বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা বাংলাদেশে পুনরায় দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এখন রাষ্ট্র সংস্কারের যে কাজ চলছে, তার মাধ্যমে আমরা সাধারণ শিক্ষার্থীরা মাগুরাতে যারা আছি, মাগুরা শহরের মধ্যে সারা দেশের ন্যায় যেন ভাড়া স্টুডেন্টদের জন্য কম নেওয়া হয়, তার জন্য আমরা মালিক সমিতির বরাবর আবেদন করেছি। মাগুরা জেলা মালিক সমিতি আমাদেরকে অ্যাকসেপ্ট করে ভাড়া তিরিশ পার্সেন্ট সারা মাগুরাতে মওকুফ করেছে স্টুডেন্টদের জন্য। সেখান থেকে মাগুরা থেকে কোথা থেকে কোথায় এই ভাড়াটা মওকুফের মধ্যে থাকবে আমি আপনাদেরকে সেটা এখন বলছি। মাগুরা হতে সীমাখালী সড়ক, মাগুরা হতে হাটগোপালপুর সড়ক, মাগুরা হতে অবদা সড়ক, মাগুরা হতে কালীগঞ্জ লাহুরিয়া সড়ক, মাগুরা হইতে বুনাগাতি সড়ক, বুনাগাতি হইতে মাগুরা সড়ক, মাগুরা হইতে মোহাম্মদপুর সড়ক, মাগুরা হইতে বৈখালী সড়ক। এই জায়গাতে মাগুরার মধ্যে আমাদের স্টুডেন্টরা যারা আছে, শুধু শুক্রবার ব্যতীত আর সপ্তাহের ছয় দিন তিরিশ পার্সেন্ট ভাড়া ডিসকাউন্ট পাবে। স্টুডেন্ট আইডি কার্ড দেখালে আজকের পর থেকে মাগুরাতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তারা ভাড়া। আমাদের দ্বিতীয় যে ইয়েটা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাগুরাতে আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের শরণার্থে মাগুরাতে স্থায়ী নামকরণ, তাদের নামে নামকরণ করার জন্য আমরা ডিসি অফিস মহোদয়ের নিকট আবেদন জানিয়েছি। এর মধ্যে উল্লেখ্য বিষয় হচ্ছে মাগুরা পারনান্দুয়ালি দুই মসজিদ দুই ব্রিজ সংলগ্ন স্থানে মেহেদী হাসান রাব্বি ভাইকে নিহত করা হয়। সেই রাব্বি ভাইয়ের স্মরণে আমরা ভাইনামোড় হতে টার্মিনাল যে ফোর লেন সড়কটি, এই সড়কটি শহীদ রাব্বি সড়ক হিসেবে প্রস্তাব করেছি। এখানে এডিসি স্যার অ্যাপ্রুভ করে মন্ত্রণালয়ে পাঠিয়েছে। আজকের পর থেকে এই রাস্তাটি আসাদুজ্জামান সড়ক বাদ দিয়ে আমরা শহীদ রাব্বি সড়ক বলতে আর কোনো বাধা থাকলো না। এবং যে ব্রিজটি, এই ব্রিজটি আজকের পর থেকে আমরা শহীদ রাব্বি সেতু হিসেবে বলতে আমাদের কোনো বাধা থাকলো না। এছাড়াও আমাদের আরেকটি ভাই শহীদ ফরহাদ পারনান্দুয়ালি থেকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী ছাত্র মারা গেছেন, তার নামে অবদা মোড় হতে নাকল বাজার পর্যন্ত যে সড়কটি আছে, সেই সড়কটি আজকের পর থেকে শহীদ ফরহাদ সড়ক হিসেবে পরিচিত হবে। এবং রাজু, মাগুরাতে ঢাকা থেকে নিহত মাগুরাতে সর্বপ্রথম শহীদ রাজু, তার জন্য মাগুরা জগদাল বাজার মসজিদ হতে যে রাস্তাটি আজমপুর অর্থাৎ তার বাড়ির দিকে ঢুকেছে, সেই রাস্তাটি আমরা শহীদ রাজু সড়ক হিসেবে এলজিডি থেকে অ্যাপ্রুভ নিয়েছি। আজকের পর থেকে সেই রাস্তাটি শহীদ রাজু সড়ক হিসেবেই পরিচিত হবে। এবং আমরা যে যে জায়গায় বলেছি প্রত্যেকটি জায়গায় আমরা তাদের নামে সংস্করণ ইতিমধ্যে করে দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে রাষ্ট্রীয়ভাবে মন্ত্রণালয় থেকে অনুমোদন আসার পর থেকে রাষ্ট্রীয়ভাবে তাদের নাম সংস্করণ পুনরায় করা হবে। এবং মাগুরাতে আরো যে সাতজন শহীদ আছেন তাদের নিয়ে আমরা কাজ করছি। অতি অল্প সময়ের মধ্যে তাদের পরিবারের সঙ্গে কথা বলে তাদের নামেও আমরা বিভিন্ন সড়ক এবং রাস্তা নামকরণ করব ইনশাল্লাহ। সর্বশেষ আমরা বাংলাদেশে প্রায় অর্ধ কোটি মানুষ বন্যা কবলিত অবস্থায় আছে, তাদের পুনর্বাসনের জন্য আপনারা সকলে জানেন মাগুরাতে আমরা একাধিকবার একাধিক ত্রাণ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে সাধারণ শিক্ষার্থীরা আমরা সাধারণ শিক্ষার্থীরা চেষ্টা করেছি সকলের সঙ্গে সমন্বয় করে যেন সারা বাংলাদেশের নাই মাগুরার মানুষও বন্যার্তদের পাশে দাঁড়াতে পারে, তার জন্য এগিয়ে এসেছেন সাংবাদিক ভাইয়েরা, আইনজীবী ভাইয়েরা, শিক্ষক, সাধারণ ছাত্র সহ রাজনৈতিক বিশেষ ব্যক্তিবর্গদের মাধ্যমে আমরা মাগুরা থেকে, মাগুরা শহর থেকে প্রায় আমাদের কাছে তথ্য আছে দশ ট্রাক ত্রাণ ইতিমধ্যে আমরা পাঠাতে সক্ষম হয়েছি। তার মধ্যে স্টেডিয়াম পাড়া থেকে সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে একটা গিয়েছেন, পারনান্দুয়ালি পাঞ্জেরি থেকে একটা গিয়েছেন, রবার স্কাউটের পক্ষ থেকে মাগুরা থেকে একটি দিয়ে গিয়েছেন, মালিকগ্রাম থেকে একটি গাড়ি গিয়েছেন, ভিডিবি থেকে একটি গাড়ি গিয়েছেন, সাব্বির সানি পারনান্দুয়ালি তাদের নেতৃত্বে একটি গাড়ি গিয়েছেন, বজরু শ্রীগুন্টি থেকে একটি গাড়ি ত্রাণের গিয়েছেন, ভাইনা যুব সমাজের উদ্যোগে একটি গাড়ি গিয়েছেন। এছাড়াও হেভি ইকুইপমেন্ট গ্রুপের থেকে পারনান্দুয়ালি থেকে একটি ত্রাণের গাড়ি গিয়েছে। সর্বশেষ সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে আমরা মাগুরাতে যে ত্রাণ সামগ্রী আজকে ছাড়ব ফেনীর উদ্দেশ্যে, আমাদের মাগুরাতে সাধারণ শিক্ষার্থীদের কালেকশন হয়েছে, নগদ কালেকশন হয়েছে দুই লক্ষ সাতানব্বই হাজার আটশো তেরো টাকা। আমরা এছাড়াও আমাদের কাছে কাপড়, চাউল সরকার এবং মাগুরা সদর হসপিটাল থেকে আট হাজার পিস প্যারাসিটামল সহ বিভিন্ন ধরনের ওষুধ আমাদেরকে দিয়েছে। সড়ক ও জনপথ থেকে মাগুরা থেকে আমাদেরকে গাড়ি দিয়েছে। এছাড়াও সকল সরকারি দপ্তর থেকে আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের এই মূল ক্যাশ থেকে আমরা টাকা খরচ করেছি এক লক্ষ সাতাত্তর হাজার নয়শো বিরাশি টাকা। তা দিয়ে আমরা বিভিন্ন চাউল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনেছি তাদের দেওয়ার জন্য। আমাদের কাছে অবশিষ্ট টাকা আছে এক লক্ষ উনিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা। আমরা এই টাকা নগদ অর্থ তাদের কাছে পৌঁছে দেব আমাদের টিমের কাছে। বন্যা যখন সেরে যায়, তারপরে যখন পানি শুকিয়ে যায়, তখন এই মূল ক্রাইসিসটা আসলে আসছে, তখনই তাদের অর্থনৈতিক খুব জটিলতার মধ্যে পড়ে। আমরা যেন আমাদের মাধ্যমে তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করতে পারি এবং প্রত্যেকের খামের মাধ্যমে দু চার হাজার করে টাকা দিতে পারি, এজন্য এক লক্ষ টাকা আমরা নগদ তাদেরকে পাঠিয়ে দিব। এছাড়াও আমাদেরকে বিভিন্ন ব্যক্তিবর্গ আমাদেরকে বিভিন্ন ত্রাণ সামগ্রী দিয়েছেন, আপনারা দেখতে পারবেন। আমরা ইতিমধ্যে গতকাল একটি পাঠিয়েছি এবং আজকে সর্বশেষ একটি ট্রাকে আমরা সবকিছু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা দীর্ঘদিন মাগুরাবাসী বঞ্চিত হচ্ছে, আমরা দীর্ঘদিন মাগুরাবাসী বৈষম্যের শিকার হচ্ছি। যারা ঢাকাতে যা আসা করি, যশোর থেকে যে ভাড়া ঢাকা পর্যন্ত, মাগুরার থেকে প্রায় সেই তুলনায় কিন্তু আমরা অতিরিক্ত দিই। তো এইটা নিয়ে দীর্ঘদিন মাগুরার স্টুডেন্টরা এবং সাধারণ বিভিন্ন সংগঠন কিন্তু দাবি জানিয়ে এসেছে। মোটর শ্রমিক ইউনিয়ন, মালিক সমিতি যারা, এদের সাথে কিন্তু আসলে আমরা রেজাল্ট পাইনি। আপনারা কি এটা নিয়ে কখনো কথা বলেছেন বা আপনারা করবেন কিনা, এই বিষয়টা দেখবেন কিনা?
মানে যশোরের ভাড়া নিয়ে নিয়ে দিয়ে আমাদের মানুষ ঢাকায় যেতে, এইটাই বলছেন।
আর একটা বিষয় সংযুক্ত করি, সেটা হলো কামারখালী ব্রিজের যে টোল, এটা তিরিশ বছর পার হয়ে গেছে, যা খরচ তার প্রায় বত্রিশ গুণ ইতিমধ্যে উঠে গেছে হিসাব অনুযায়ী।
হুম, এই টোলটা
আমরাও লেখালেখি করেছি এই বিষয়ে।
কিন্তু টোল বন্ধ নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো কিছু করার আছে কিনা?
ধন্যবাদ আপনাদেরকে। আমরা শ্রমিক ইউনিয়নের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সভাপতি সাধারণ সম্পাদককে আমরা পাইনি। তাদের সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ করার চেষ্টা করেছি, এজন্য মালিক সমিতির সঙ্গে আমরা কথা বলেছি। এই বিষয়টা বললেন, আমরা অবশ্যই এটা দেখব, দেখার চেষ্টা করব। এবং কামারখালীর যে টোল, টোলের মেয়াদ শেষ হওয়ার পরেও তারা তিন বছর না কত বছর টোল আদায় করছে। তো আমরা যখন এই বিষয়টা নিয়ে কথা বলতে যাই তখন আমাদেরকে বলা হয় যে রাষ্ট্রীয় কোষাগারে ওইখান থেকে টাকা যাচ্ছে, অর্থাৎ টোল যদি আমরা বন্ধ করে দিই তাহলে রাষ্ট্র এই অর্থটা পাবে না। এর জন্য আমরা আসলে টোলের ওই বিষয়টা, যেহেতু রাষ্ট্র টাকা পাচ্ছে, এর জন্য আমরা ওইখানে মুভ করতে চাইনি, এটা আমরা ক্লিয়ার করলাম। আর আরেকটি বিষয় যেটা বলেছেন যে মাগুরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে মাগুরা পারনান্দুয়ালি এবং ভাইনামোড় স্থানে যারা যারা আহত এবং নিহত হয়েছেন তাদের একটি লিস্ট আমরা তৈরি করতে চেয়েছিলাম। মাগুরা সদর হসপিটালে যারা ট্রিটমেন্ট নিয়েছে, আমরা সকলের সঙ্গে যোগাযোগ করতে না পেরে সেই ট্রিটমেন্টের আমরা পেয়েছি একশো বাইশ জন সদস্যকে পেয়েছি, যারা এর মধ্যে নিহত এবং আহত আছেন। এখানে আপনার মোহাম্মদপুর শ্রীপুরেরও অনেকে আছেন যারা যারা এখানে আহত হয়েছেন। এ বাদেও আমরা একটা লিস্ট, আংশিক লিস্ট করেছি, সেটা সদর হসপিটাল তত্ত্বাবধায়ক স্যারের মাধ্যমে আমরা পাঠিয়েছি। গভর্নমেন্টের মাধ্যমে আমরা জেনেছি যে যারা আহত এবং নিহত আছে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অর্থনৈতিক সাহায্য করতে পারে বা করবে। যাদেরকে করবে তারা এই যে যে লিস্টে আছে অবশ্যই এই লিস্টের মাধ্যমে তারা সেই সাহায্যটা পাবে এবং আমরা যাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি তাদের লিস্টটা আমরা দিয়েছি। এর মধ্যে অনেকে পরবর্তীতে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু আমরা যারা হসপিটালে ট্রিটমেন্ট নেয়নি তাদের লিস্টটা আমরা দিতে পারিনি।
ভাই যেটা
এবং আমরা চেষ্টা করব যেন এই বৈষম্যের শিকার না হয়, যেহেতু আমরা পুনরায় দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছি, কোনো বৈষম্যহীনতা থাকবে না। আমরা সকলের মত প্রকাশ এবং গণমাধ্যমের মত প্রকাশ, আইনের সুশাসন এবং শিক্ষার যে বাংলাদেশের যে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল, মূল ছাত্র সমাজ যারা কাজ করছে মূলত এই তিনটা বিষয় নিয়ে কাজ করছে, যেন আইনের সুশাসন থাকে এবং শিক্ষা ব্যবস্থা যেমন এমন একটি শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে হয় যে ব্যবস্থার মাধ্যমে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করা যায়, সহ বৈষম্যহীনতা রোধ। এর জন্য আমরা চেষ্টা করব যেন এই যে যে মাগুরা থেকে যে ভাড়াটা নেয় খুলনা বা যশোরের, এই ভাড়াটা আমরা যেন মাগুরার ভাড়াটাই নেয়, এর জন্য আমরা কথা বলার চেষ্টা করব। টার্মিনালে যারা দায়িত্বরত আছে সবার সঙ্গে এইটা আমরা অতি দ্রুত সময়ে নিরসন করার চেষ্টা করব।
ধন্যবাদ।
আমরা প্রিন্সিপাল স্যারের সঙ্গে একাধিকবার বসেছি এবং কলেজ ক্যাম্পাসে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি যেন কোনো শিক্ষার্থী কোনো পলিটিক্যাল বিষয় নিয়ে বা যে কোনো বিষয়ে যেন কোনো শিক্ষার্থী কোনো ক্যাম্পাসে হ্যারাসমেন্টের শিকার না হয়, এর জন্য আমরা প্রিন্সিপাল স্যারকে বলেছি। এবং ক্যাম্পাসে যদি কোনো শিক্ষার্থীর কোনো ঘটনা দুর্ঘটনার শিকার হয়, এর সম্পূর্ণ দায় প্রিন্সিপাল স্যারের উপর বর্তায়। অর্থাৎ প্রিন্সিপাল স্যারকে আমরা আশ্বস্ত করেছি এবং তিনিও আমাদেরকে বলেছেন ক্যাম্পাসে শিক্ষার যে সুষ্ঠু বন্টন তারা করবেন এবং আমাদের সহযোগিতা চেয়েছেন। এবং প্রিন্সিপালের একটা স্পেসিফিক ইয়ে ছিল যে ক্যাম্পাস চলা অবস্থায় যেন বহিরাগতদের প্রবেশ না হয়। তো আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি যেন ক্যাম্পাস চলা অবস্থায় যেন বহিরাগত স্টুডেন্ট বাদে কোনো কেউ না ঢুকতে পারে। কলেজ প্রশাসনও কাজ করে যাচ্ছে। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কলেজ প্রশাসন কাজ করবে, আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে সহযোগিতা।
লেখাপড়ার মান উন্নয়ন নিয়ে আপনাদের কোনো কথা?
আমরা স্যারদের সঙ্গে কথা বলেছি। আসলে ইতিমধ্যে আমাদের ক্যাম্পাসে কোনো ক্লাস হচ্ছে না, স্টুডেন্টরা আসছে না, স্যাররাও ওইভাবে কোনো কিছু করছে না। তো আমাদেরকে আশ্বস্ত করেছে।
একটু একটু সংযুক্তি আছে। মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের যে কজন টিচার মানে অ্যালোটেড, সেই পরিমাণে টিচার এখানে নাই। সম্ভবত প্রায় অন্তত ফিফটি পার্সেন্ট টিচারই এখানে ইয়ে নাই। আপনারা এই বিষয়টা নিয়ে কোনো কাজ করতে চান কিনা
এই বিষয়টা নিয়ে আমাদের আসলে তথ্য নাই।
জানা নেই, এটা আপনারা জানবেন।
আমরা
এটা আমাদের কাছে তথ্য আছে যে আপনাদের যে অ্যালোটেড যে টিচার আছে, একটা এই এই লেভেলের একটা কলেজের জন্য যে টিচার লাগে সেই সংখ্যক টিচারই এখানে ইয়ে নেই, যার কারণে এইটাকে নিয়েও আপনারা একটু কাজ করতে পারেন।
আমাদের এখানে আসলে প্রিন্সিপাল স্যারের উপস্থিত থাকার কথা ছিল, সে থাকলে বিষয়গুলো আসলে আমাদের জন্য ভালো।
মানে আমরা একটু সংযুক্তি করলাম আপনাদের। হ্যাঁ, ভালো হয়েছে। এটা এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন এটা নিয়ে আপনারা।
আমরা যেটা বললেন আমরা এবার কথা বলার চেষ্টা করব। জিয়াদ যাও
কোথায় এদের সাথে কি কও?
না, শোনো।
মোমবাতি দুই পিস, একটি গ্যাস লাইট, এই লবণ, এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। এছাড়াও আপনার আছে।
সব ওইটা না দিয়ে এগুলো দেন, ওইটা ওটা ওগুলো এটা লিখতে শিশুর শিশুর খাবার।
আমরা আলাদাভাবে ব্যবস্থা নিয়েছি। আনুমানিক সবাইকে বন্যার্থী যারা আছে, ভিতরের ভিতর যারা পড়েছে তাদের জন্য আমরা ভিতরে যা তাদেরকে ত্রাণ দিয়ে আসবো।